হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমার বিড়ালটাকে নিয়ে আমি গোসল করাতে গিয়েছিলাম। আর আমি তো গোসল করাতে পারি না বিড়ালটাকে নিয়ে। আর আমাদের দেশে যে গরম পড়েছে, এটাই আমরাই টিকতে পারতেছি না, আবার মানুষরাই টিকতে পারতেছে না, তো বিড়াল কি করে টিকবে? তো ভাবলাম যে বিড়ালটাকে কেমন হতে পারি। তা আমি তো বিড়ালটাকে গোসল তো করাইতে পারতাম না। তো বিড়ালটা পানিতে গেলেই দৌড় দিত। তো আমার বড় মা আমাকে এটা গোসল করাই দিছে। এই যে দেখতে পাচ্ছেন ডলে ডলে কি সুন্দর করে ডলে ডলে ধুচ্ছে। তো দেখেন ডলে ডলে শ্যাম্পু দিয়ে গোসল করাচ্ছে। বিড়ালটা একবার স্ট্যাচুর মতন হয়ে দাঁড়ায় আছে, ওর দেখে খুব হাসি পাচ্ছে। গোসল করাতেও কিন্তু মজা পাচ্ছে, দেখতে পাচ্ছেন ও কিন্তু চুপ করে আছে, দেখতে পাচ্ছেন ওর আনন্দ লাগতেছে। আর ও সাঁতার কাটার চেষ্টা করতেছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। এই তো বিড়ালটার গোসল করানো প্রায় শেষ। এখন আমরা বিড়ালটাকে নিয়ে গা মুছাবো। দেখতে পাচ্ছেন আমি গা মুছাচ্ছি। এখন এই বিড়ালটাকে আমাদের ঘরে চলে যাচ্ছিল ভিজে অবস্থায়, জন্য আমি ওকে নিয়ে এসে রোদ্রে দিতেছি। এই যে দেখতে পাচ্ছেন এখন ডলে ডলে গা মুছছে। তো বিড়ালটাকে গোসল করানোর পরে বিড়ালটা অনেক কিউট হয়ে গেছে, আর বিড়ালটা অনেক আনন্দ পেয়েছে। তো দেখেন আমার সঙ্গে কীরকম করে খেলা করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।